সম্মানীয় ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই জানি যে বর্তমান বাংলা সিনেমা জগতের সুপারস্টার হলো সাকিব খান। আজকে আমরা সাকিব খান সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানব। সবার প্রথমে আমরা সাকিব খান সম্পর্কিত যে তথ্যগুলো জানব সেগুলো হলো তার আসল নাম কি, সাকিব খানের জন্মস্থান কোথায়, সাকিব খানের বর্তমান বয়স কত, সাকিব খানের উচ্চতা কত, তিনি কোন ধর্ম পালন করেন এবং সাকিব খানের শিক্ষাগত যোগ্যতা কত, সাকিব খানের বর্তমান সম্পত্তির পরিমাণ কত এবং সাকিব খানের স্ত্রী ও সন্তান সম্পর্কে জানব। সাকিব খানের আসল নাম হলো মাসুদ রানা। সাকিব খান জন্মগ্রহণ করেছেন বাংলাদেশের গোপালগঞ্জে। সাকিব খান জন্মগ্রহণ করেছেন 1979 সালের 28শে মার্চ। তার বর্তমান বয়স 46 বছর। তার উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে সাকিব খান ইসলাম ধর্ম পালন করেন। শিক্ষাগত দিক দিয়ে সাকিব খান HSC course complete করেছেন। সাকিব খানের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ 167 কোটি টাকা। সাকিব খান অভিনেত্রী অপু বিশ্বাসকে 2008 সালে বিবাহ করেছিলেন, কিন্তু তাদের মধ্যে 2017 সালে ডিভোর্স হয়ে যায়। তাদের দুজনের আবরাম খান জয় নামের একটি পুত্র সন্তান রয়েছে। সাকিব খান আবার অভিনেত্রী শবনম বুবলিকে 2018 সালে বিবাহ করেন, কিন্তু তাদের মধ্যে 2022 সালে আবার ডিভোর্স হয়ে যায়। তাদের শেহজাদ খান বীর নামের একটি পুত্র সন্তান রয়েছে। এখন আমরা সাকিব খান সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানব, যেমন তার অভিনীত প্রথম সিনেমা কোনটি, তিনি মোট কয়টি সিনেমাতে অভিনয় করেছেন, তার অভিনীত কোন সিনেমাটি সবথেকে বেশি ইনকাম করেছে, সাকিব খান বর্তমানে সিনেমা প্রতি কত টাকা নিয়ে থাকেন এবং আমরা তার সাথে সাথে আরও দেখব সাকিব খানের ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা কয়জন। সাকিব খান অভিনীত প্রথম সিনেমাটি হল অনন্ত ভালোবাসা, যেটি 1999 সালে প্রকাশিত হয়। সাকিব খান এখনও পর্যন্ত 252টি সিনেমাতে অভিনয় করেছেন। সাকিব খানের সবথেকে ব্যবসা সফল মুভিটি হল প্রিয়তমা, যেটি 87 কোটি টাকা আয় করেছিল। সাকিব খান বর্তমানে সিনেমা প্রতি 1 থেকে 3 কোটি টাকা নিয়ে থাকেন। ফেসবুকে সাকিব খানের ফলোয়ারের সংখ্যা 70 লক্ষ জন। সাকিব খানের ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 4 লক্ষ জন।